নমস্কার সবাইকে, আমি সায়নী আবারও হাজির হয়ে গেছি দৈনিক ট্রেভেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। ইরানের কাছে হার ভারতের মেয়েদের, সাব জুনিয়র বাংলা দল ঘোষিত, লাল হলুদের সাংবাদিক সম্মেলন। চলে আসি এবার বিস্তারিত খবরে। ত্রিদেশীয় আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে ইরানের বিরুদ্ধে শূন্য দুই গোলে হেরে গেল ভারতের মেয়েরা। শিলংয়ে অনুষ্ঠিত ম্যাচে প্রথমার্ধ গোল শূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে দুটি গোল হজম করে ভারত। নেপালের বিরুদ্ধে ভারতের পরের ম্যাচ সোমবার। অমৃতসরে অনুষ্ঠিত হতে চলা সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা দলের ফুটবলারদের নাম ঘোষিত হলো। একবার দেখে নেওয়া যাক সেই তালিকাটি। চলে আসি এবার পরের খবরে। সুপার কাপ নিয়ে সাংবাদিক সম্মেলন করলো ইস্ট বেঙ্গল। আজ ক্লাব তাঁবুতে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে কি হলো চলুন দেখে নেওয়া যাক।
এই আমরা তো ওই কাটা কাদা ছোড়াছুড়ি কিংবা কাটা ছেঁড়া বিচার করতে এখানে আসিনি। আমরা অনুরোধ করছি সংবাদ মাধ্যমকে যে এগুলোকে দূরে সরিয়ে রেখে একমাত্র লক্ষ্য টুর্নামেন্ট ফেডারেশন সুপার কাপ, সেটার উপরে নজর রাখতে, এবং সংবাদ বন্ধুদেরও অনুরোধ করছি যে টিমের পাশে থেকে যাতে আমরা এই সাকসেস পাই, সেটা আমাদের ফেভার করতে বলছি না, সহযোগিতা করতে বলছি।
মানে সন্দীপ নন্দীর প্রতি জাস্টিস।
না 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 না, আমরা আলোচনার মাধ্যমে টিম করেছি, কোচকে নেতৃত্ব দিয়ে, কোচ ইন্টারভিউ নিয়ে সন্দীপকে নিয়েছে, সব কালেকটিভলি হয়। ক্লাবের থেকে ক্লাব আর কোম্পানি আলাদা না। আমার আমি বলতে আমার কোনো দ্বিধা নেই যে কোম্পানি যারা পরিচালনা করে তারা যথেষ্ট কোঅপারেটিভ এবং তারা ভদ্রলোক। যে যেভাবে যেখানে যেখানে দাঁড়াবার দরকার হয় ওনারা চেষ্টা করেন ব্যস্ততার ভিতরে, অতএব যা হয় সেটা কালেকটিভলি হয়। আমরা অস্কার পুজোর টিম নিয়ে চলবে, অস্কার পুজোর নেতৃত্বে চাই। আর আমাদের কাছে এটা পরিষ্কার না, সন্দীপও আমাদের কাছে কোনো রকম লিখিত কিছু দেয়নি যে ঘটনা কি হয়েছে। সন্দীপ আমাকে ফোন করেছিল বটে, আমি বলেছিলাম সন্দীপকে যে এখন সুপার কাপ আছে, সুপার কাপের ভিতরে আমরা এটা নিয়ে কোনো রকম আলোচনা চাই না। সুপার কাপ চলে যাওয়ার পর যিনি টিম নিয়ে গেছেন এবং ওখানকার ক্যাপ্টেন, তারা যদি তাদের কোনো বক্তব্য আমাদের ক্লাবের কাছে রাখে কিংবা কোম্পানির আমাদের বোর্ডের কাছে রাখে, তখন তারা বিচার করবে কি হবে আর কি হবে না। কিন্তু এখন একটাই টার্গেট, সুপার কাপ।
ক্লাবের প্রাক্তন প্লেয়াররা তো সবাই প্রায় সন্দীপের পাশে আছে। প্রাক্তন প্লেয়ারদেরকে আপনারা বার্তা দেবেন যে এখন এগুলো না করতে? সৌমিক, মেহতাব সবাই বলেছে, নবী।
প্রাক্তন খেলোয়াড়দের আমি অনুরোধ করব, যেহেতু তারা প্রাক্তন এখানকার, তারা সুপার কাপে চোখ দিক। সুপার কাপের পর তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা ক্লাবকে জানাক, সংবাদ মাধ্যমে না বলে। এবং ক্লাবের সাথে সব প্রাক্তন খেলোয়াড়দের খুব সুসম্পর্ক আছে আমাদের, অতএব কারোরই সমস্যা হওয়া উচিত না আমাদের সাথে কথা বলে কিংবা আমাদের কাছে লিখিত দিয়ে এই ব্যাপারটা সমাধান করবার কিংবা কিছু তাদের বক্তব্য পেশ করবার। অতএব আমরা সুপার কাপ ছাড়া কিছুই বলতে পারছি না এখন, অন্যথায় আমাদের মন এবং কনসেন্ট্রেশন কোনোটাই নেই, একমাত্র টার্গেট সুপার কাপ।
ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন কি। সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতায় বাংলা কতবার চ্যাম্পিয়ন হয়েছে? আপনাদের এই প্রশ্নের উত্তর যদি জানা থাকে আপনারা কিন্তু একদমই দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আগামীকাল ভাতৃদ্বিতীয়া, ভাই বোনেদের এই পবিত্র বন্ধন আরো সুদৃঢ় হোক। আইএফএ টিভির পক্ষ থেকে প্রত্যেক ভাই বোনকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ এ পর্যন্তই, শুভরাত্রি।